কোথায় কোথায় এটা গাইস? এটা আমাদের রায়গঞ্জের হাইওয়ে, যেটা বাইপাস গেছে সেটাই আমাদের হাইওয়ে। তো হঠাৎ করে আজকে মানে প্ল্যান হলো যে হঠাৎ করে বাইরে মানে রেস্টুরেন্টে খেতে যাব। তো এখান থেকে মানে ইটাহার থেকে যে রায়গঞ্জ যে হাইওয়েটা গেছে সেটাই, তার পাশেই একটা মানে ছোট্টখাট্ট একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টই বলতে পারি। তো এই যে চাইলে আপনারা এখানে আসতে পারেন, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের পুরো গ্রুপ এখানে চলে আসছে। তো গ্রুপটা তো দেখতেই পাচ্ছ, তো সবাই সবাই একসঙ্গে। তো ভাই সাহেব, আপ এখানে কি করতে আসছো আপনি?
আমরা এখানে আজকে ডিনার করতে আসছি।
ডিনার? আচ্ছা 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 আচ্ছা, ডিনার করতে আসছে। একজনের এর কাছে আরেকবার যাব। হ্যালো মিস্টার, হ্যালো। তো आप यहाँ, সরি, আপনি কি করতে আসছেন এখানে?
ও, আমি এখানে অ্যাকচুয়ালি তড়কা রুটি খেতে এসেছিলাম।
আচ্ছা।
পাশাপাশি দেখছি একটা টাকলা মাথা আছে।
আচ্ছা আচ্ছা।
তো ভাবলাম দেখে যাই।
আচ্ছা, আর কিছু?
না, আর কিছু না। বেশি কিছু বললে আবার বিপদ হয়ে যাবে।
আপনি কিছু বলবেন? কিছু বলার আছে? ফোনে কি চলছে? এটা কি চলছে? আচ্ছা, ফোনে রিল দেখছে এই। তো কিছু বলার নাই? আচ্ছা, সবাই যে যার কাজে ব্যস্ত। আর হ্যাঁ, কিছু বলার আছে? সুমিত, কিছু বলার আছে? তো হঠাৎ করে এখানে আসার কারণটা কি একটু জানতে পারি? হ্যালো, হঠাৎ তো মূলত আমরা কি হচ্ছে যে আমরা
Incoming call from Sadia Von identified by Truecaller.
খাবার মূলত অর্ডার দিয়ে দিয়েছি, খাবার রেডি হচ্ছে, এখনও পাইনি, তার জন্য ওরা সবাই বাইরে আছে। একবার আপনার রেস্টুরেন্টটা চেক আউট করে নিন, বেশ সুন্দর। উপরে এই যে এলইডি লাইট চলছে, ফ্যান চলছে, আর সব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছ। আর এখানে আপনার হচ্ছে এখানে মেনু কার্ড আছে, এই যে মেনু কার্ড আছে, যার যেটা লাগে আর কি সবাই। তো আমরা তো অলরেডি অর্ডার করে দিয়েছি খাবার, আমাদের খাবার রেডি হচ্ছে। আর এখানে একটা ফুল আছে, তার সাথে জলের বোতল। ভালোই মোটামুটি, অতটা খারাপও না। চারিদিক বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই লাগছে, ভালো পরিবেশ।
সো ফাইনালি আমাদের খাবার চলে আসছে। এই যে গরম গরম রুটি, এই যে গরম গরম রুটি, দুইটা করে রুটি দিচ্ছে দাদা খুব সুন্দরভাবে। এই যে রুটি দিতেই না দিতেই ক্যামেরাম্যান চালু। এই দেখুন, দুইটা করে রুটি দিয়ে গেল, একদম গরমা গরম রুটি। আর তার সাথে চলে আসলো তরকা। আহা হা, তরকার কালারটা দেখো একবার গাইস। আহ, নাইস নাইস গাইস, পুরা কালারটাই আলাদা। এই যে একটা গরু আমাদের খাওয়া পেতেই না পেতেই মানে ক্যামেরা ফটো তোলাতুলি শুরু। আরে ভাই, খাবারটা খেয়ে নে, তারপরে ফটো তুলিস। আরে খাবারটা খা, আলাদা লেভেলের ছেলে। এই যে আমাদের খাওয়া শুরু এখন বর্তমানে। এই যে রুটি তরকা, তার সাথে দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লেবু। খাওয়া স্টার্ট। আমার পাশে যে আছে, যেটা ছিল, এই যে পাশের ছেলেটা খুবই মানে খেতে পারে, খাওয়া দেখলেই শুরু। গরু, এক কথায় গরুর মতো খাওয়া খাবে। এত খেতে পারে ভাই, বিশ্বাস কর, পুরা একদম নেক্সট লেভেল। 10-12টা রুটি একাই খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার আর কি। গরু, গরু এটা। তো আজকের জন্য এটাই, আবার কোনো নতুন ব্লগে দেখা হবে। তো সো আর কিছু বলার নাই, আজকের আপডেট এইটুকুই বাস। Thank you for watching, guys. Love you guys, love you.